আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। বিনোদন যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব আমরা যে ম্যানুয়াল গাড়ি চালাই, এই ম্যানুয়াল গাড়ির গিয়ার এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার এবং ব্যাক গিয়ারে কিভাবে দিতে হয়। এই ভিডিও আমার আগেও দেওয়া ছিল। আজকে দেওয়ার কারণ হচ্ছে আমার অনেক ভাই কমেন্ট লেখেন যে গিয়ার কিভাবে ফালাবো ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে। তো সেই সকল ভাইদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। যারা যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই এটা ফলো দিয়ে যাবেন।
আচ্ছা, যাই হোক, আমরা এবার আসি। এইটা হলো গিয়ারের লাড্ডু বলেন, ডান্ডা বলেন, যেটা যে যেরকম বলে। আমরা বলি গিয়ারের ডান্ডা সোজা ভাষায়, আবার কেউ লাড্ডু বলে। আগে যদি দেখেন যে এইখানে কয়েকটা জিনিস আছে, যে এক, দুই, মাঝখানে দেখেন উপরে তিন, নিচে চার, উপরে পাঁচ, আবার এই যে আর লেখা। এখন দেখেন এক নাম্বার গিয়ারে কোন সাইডে নিয়ে কিভাবে ফেলাইতে হবে। দেখেন এই এক দুই এর মাঝখানে সোজাভাবে দেখেন এখানে রেখা টানা আছে, এই রেখা টানা আছে একটা। এখন একে কোন দিকে পড়বে যদি এটা বলি, দেখেন একে পড়বে এই বামে, যেরকম আছে এই বামে দিয়ে এরপরে উপরে, তাহলে একে পড়বে। দেখেন আমি যদি গিয়ার যেই সময় আমি চেঞ্জ করতে যাব, সব সর্বসময় আমার ই থাকবে যে আমি যেই সময় গিয়ারটা চেঞ্জ করব ক্লাচ আগে ফুল পাড়া দিয়ে নেব, এটাই আমার নিয়ম। দেখেন আমি যদি বুঝাইতে যাই এক নম্বরে কোন দিকে যাইবে, আমি ক্লাসটা আগে ধরে নিলাম এই। এখন দেখেন এই নিউট্রাল আছে এখানে, এখানে এই নিউট্রাল আছে। দেখেন আমি একটু আগে যদি বুঝাই, এই ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে এই যে গিয়ারের লাট্টু বা গিয়ারটা এক নম্বরে আছে না, দুই নম্বরে আছে না, তিন নম্বরে আছে, এইটা কোনো ড্যাশবোর্ডে শো করে না। আর যেই গাড়িটা অটো গিয়ার সেই গাড়িটা ড্যাশবোর্ডে শো করে, যেমন এক, যেমন ডিতে ড্রাইভ, আর এ ব্যাগে, পিতে পার্কিং, এন এ নিউট্রাল, এরকম ড্যাশবোর্ডে শো করে। এমনকি এই গিয়ারের পাশ দিয়ে এখানেও পয়েন্টগুলো আঁকা থাকে, ওখানে বাতির সিস্টেম থাকে, একে নিলে ওই বাতির লাল বাতির ওই জায়গায় জ্বলে। আবার ড্যাশবোর্ডে মিটার বক্স, মিটার ওই জায়গা দেয়া থাকে। এই এখন আর ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে এইটা ড্যাশবোর্ডেও বা এখানে কোনো জায়গায় এইটার দেখানোর সিস্টেম নাই। এখন নূতন যদি বলি বোঝানোর জন্য, দেখেন এখন এই নিউট্রালে আছে গিয়ারটা, তা নিউট্রালে থাকলে আমার এই যে দেখেন কতখানি এ পাশে ও পাশে যায়। এখন যদি আমি যে কোনো একটা গিয়ারে ফেলাই, এই গিয়ারে ফেলাইলাম, ফেলানোর পর যদি এই দেখেন কতটুকু যায় এদিকে দিকে, এই এটা যায় না, তাহলে আমি নিউট্রাল করলাম। এই এখন আমি এক নাম্বারে নেব কিভাবে? দেখেন আমি এক নাম্বারে গিয়ার যে লাট্টুটা আছে, এই লাট্টুটা ধরার সিস্টেম হয়েছে এই, এই এরকম ধরলাম, ধরার পর নিউট্রাল আছে, এই বামে ঠেলা দিলাম, এই ঠেলা দিয়ে এই বামে ঠেলা অবস্থায় আমি উপরে দিলাম, এই হলো আমার গিয়ারটা এক নাম্বারে পড়ে গেল। এখন যদি আমি এই এক নাম্বার থেকে নিউট্রাল করি, নিউট্রাল করলে আমার এই গিয়ারটা যেরকম আছে সেম বামে ঠেলা রাখলাম, এই এই বামে ঠেলা অবস্থায় হালকা একটু মাঝখানে আনলাম, এখন আমার গিয়ারটা নিউট্রাল হয়ে গেছে। কিন্তু এই অবস্থায় যদি আমি এই ঠেলা অবস্থায় বা ধাক্কা অবস্থায় যদি এরকম বেশি পিছনে আনি তাহলে দুই নম্বরে পড়ে যাবে। এটা মাথায় রাখতে হবে, নিউট্রালের সময় আমার এই দুই সাইড, এই সাইড, এই সাইড এর মাঝখানে বরাবর আনলে, যে কোনো জায়গায় থাকলেই আপনি মাঝ বরাবর আনলে এই গিয়ারটা নিউট্রালে থাকবে, এটা মনে রাখতে হবে। এখন আমি দেখাইছি এক, এখন এক থেকে সরাসরি যদি আমি দুইতে আনতে যাই তাহলে ক্লাসটা আগে চাপ দেবো, চাপ দিয়ে ফুল চাপ দিয়ে এই বামে ঠেলা রাইখা, এই বামে ঠেলা রাইখা, এই বামে ঠেলা অবস্থায় দুইতে দিলাম, এই ছেড়ে দিলাম। এখন যদি আমি এই দুই অবস্থায় নিউট্রালে নেই, তা নিউট্রালে নেই তাহলে আমার ক্লাস চাপে ধরে বামে ঠেলা অবস্থায় আবার এই এই নিউট্রাল, আবার মনে করেন তিন নাম্বার এই দুইতে আছে, এখন আমরা তিন নাম্বারে নেব। দেখেন এই জায়গায় তিন নাম্বারে নিতে গেলে দুইটা অপশন, একটা হলো যেরকম আছে গিয়ারটা ধরিয়া সোজা বরাবর উপরে, ডানেও না বামেও না, এটা খেয়াল রাখতে হবে, ডানেও না বামেও না। আবার যদি তিন নাম্বারে গেছে, আবার যদি চার নাম্বার আনি, তাহলে যেরকম আছে ক্লাসটা আগে ধরবো, ধরিয়া বরাবর পিছনে আনবো, তাহলে আমার চার নাম্বারে গেল, আমার ডানেও না বামেও না, সোজা বরাবর আছে। এখন যদি আমি পাঁচ নাম্বারে আবার নেই, তাহলে কি করতে হবে, আমার এই সোজা বরাবর এই নিউট্রাল করিয়া এইদিকে দিয়ে আমার দিকে এই দিয়া এই উপরে ধাক্কা দিলাম, এটা হলো আমার দিকে টান দিয়া, টান রেখে এবার উপরে, তাহলে পাঁচ নাম্বারে আবার নিউট্রাল। এখন আসি যদি ব্যাগে চালাই তাহলে কি করতে হবে, ক্লাস চাইপে রাইখা আমার দিক টান রাইখা, এই টান রাইখা এই পিছনে, এ হলো ব্যাগে পড়লো। এই ব্যাগে আর লেখা আছে, এই যে আটটা লেখা, হ্যাঁ এই যে এখানে আর লেখা, হ্যাঁ রিভার্স। তো এভাবে আমরা গিয়ার পরিবর্তন করি। আর গিয়ার যেই সময় আমরা পরিবর্তন করব, গিয়ার এদিক সেদিক নেওয়ার আগে সবসময় আগে ক্লাস চাইপে রাখবো। ক্লাস চাইপে রাখলে তখন এই গিয়ারের লাটুটা ফ্রি হয়ে যায়, তখন আপনি গিয়ার পরিবর্তন করতে আর সুবিধা হবে। আর চলতি অবস্থা যদি আমরা গাড়ি চালাই, যে সময় মেইন রোডে গাড়ি চালাই দুই তিন চার নাম্বার গিয়ার থাকে, তখন যদি আমরা ক্লাস সাইফে না রাইখা যদি গিয়ার আহ ফালাই এদিক ওদিকে নেই, তখন কিন্তু গিয়ারটা পড়বে না। আর যদিও ধাক্কা ধাক্কি করবেন তাহলে প্রিমিয়াম টিনিয়াম সবকিছু খুললে খুললে পড়ে যাইবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।